ঘাটালে বিজেপি বিধায়কের সাথে বৎসায় জড়ালে আইসি ষষ্ঠ দফার লোকসভা নির্বাচন যতই সামনে আসছে ততই উত্তপ্ত হয়ে উঠছে ঘাটালের রাজনৈতিক পরিবেশ রাজনৈতিক দলের নেতা নেত্রীরা একে অপরকে তীব্র আক্রমণ সাজাচ্ছেন তবে এবার একটু অন্যরকম বাগ বিতণ্ডা দেখা গেল ঘাটালে ঘাটালের বিজেপি বিধায়কের সাথে তীব্র বাগ বিতণ্ডায় জড়িয়ে পড়লেন ঘাটাল থানার আইসি প্রসঙ্গত খরারে শুভেন্দু অধিকারীর জনসভা রয়েছে একুশে মে জনসভার প্রস্তুতি চলছিল শনিবার বিকেলে আর সেই জনসভার মাঠে তৃণমূল পতাকা লাগাতে যায় বিজেপি কর্মীরা বাধা দেন খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হন বিধায়ক তারপরে শীতল তৃণমূল কংগ্রেসের কর্মীরা পালিয়ে যায় পরে ঘটনাস্থলে উপস্থিত হন খরার ফাঁড়ির ইনচার্জ পৌঁছানোর পর বিধায়কের সাথে বৎসা শুরু হয় উত্তেজিত হয়ে পড়েন আইসি উত্তেজিত হয়ে বিজেপি কর্মীর দিকে তেরে আসতে দেখা যায় আইসিকে ঘাটালের বিজেপি বিধায়ক শীতল কপাঠ জানান উনি যখন আমার সাথে এসে কথা বলেন তখন আধিকারিক হিসেবে নয় মনে হচ্ছিল তৃণমূলের দলদাস হিসেবে কথা বলছিলেন আমার সাথে কথা বলার সময় উনি হঠাৎ ক্যামেরা অন করেন তারপর আমাদেরও ছেলেরা শুরু করে রেকর্ডিং উনি একজন আধিকারিক হয়ে যেসব ভাষা ব্যবহার করছিলেন কোনোভাবে মনে হচ্ছিল না পুলিশ আধিকারিক মনে হচ্ছিল তৃণমূলের নেতা তবে পুলিশের পক্ষ থেকে এই ঘটনায় কোনো প্রতিক্রিয়া মেলেনি একুশ তারিখ মে আমাদের বিরোধী দলনেতার জনসভা ছিল আছে তো সেখানে আমাদের সমস্ত প্রস্তুতি চলছে প্যান্ডেল দিয়ে শুরু করে আরও ঘাটাল বিধানসভার হচ্ছে পালপুর যে রয়েছে খোলাট পৌরসভার পাশে পালপুগুল ওইখানেই মাঠে হচ্ছে অপোজিটে ব্রিজ কী বলবো ওটা ব্রিজ রাস্তার অপোজিটে তৃণমূল অনেক ফ্লাগ লাগিয়েছে আমাদের কোনো আপত্তি ছিল নি বা নেই এখনও নেই তো আমরা যে দেখলাম যেখানটা আমাদের টেজ হচ্ছে তার ওথায় পঞ্চাশ ফুট দূরে সেই মাঠটাই তৃণমূলের ঝান্ডা গাড়ছে তো আমি বলার পর থেকে তৃণমূলে তারা সরে যায় ওদেরকে বললাম যে এখানে আমাদের জনসভা হবে তোমরা কী কোন সাহসে ফ্ল্যাগ লাগাচ্ছ বলে সরে যায় আমি ওসিকে জানালাম যে আমরা বলতে ওরা সরে গেছে এরকম সমস্যা হচ্ছে আপনি দেখুন যাতে আর না হয় তারপরে দেখি খড়ারের যিনি দায়িত্বে আছেন যে অফিসার উনি এসছেন আসার পরে আমরা দেখেছি উনি ওদের সব কথা বলছেন বলার পর আমি নিজেও যেয়ে কথা বললাম যেহেতু আমি বিধায়ক আমি একজন প্রশাসনের লোক তো সামনে একজন অফিসার রয়েছে থানার খড়ার পাড়ির আমি ওনাকে বললাম স্যার এটা হচ্ছে তো একটু দেখুন আমি ফট করে বলছে তোমাদের যে বালি নাঙা এইসব হয়েছে আমি বলছি আপনি একজন প্রশাসনের লোক আমি একজন বিধায়ক আমি প্রশাসনের তাহলে আমাদের উচিত কি যে বাস্তব কী এটা দেখে সেটাকে সমস্যার সমাধান করা আপনাদের উচিত বা আপনি যখন কোনো সমস্যায় বলে যে বিজেপির লোক এইসব করছে একটু দেখুন আমরা কিন্তু সমাধান করার জন্য চেষ্টা করিনি করি আমি বিব্যক্তিগতভাবে করেছি তো আপনার কাছে এটা শুনবো আমি আশা করিনি তো আপনি প্রশাসনের মতো কথা না বলে তৃণমূল নেতার মতো কথা বলছেন যে বিজেপি এটা করেছে তাহলে তৃণমূলের পক্ষদের কথা বলছেন এইসব করে দেখি এমন একটা তড়াও হয়েছে এমন ধরনের ভাষা বলছে আমার মনে হয় না যে উনি একজন থানার ইনচার্জ হিসাবে আছেন একটা ফাঁডির ইনচার্জ হিসাবে আছেন উনি মনে হয় না উনি একজন পুলিশ অফিসার বল হিসাবে আমার মনে হচ্ছে উনি একজন তৃণমূলের দাদা তো দাদা থেকে দেখাচ্ছে উনি আমার সামনে ক্যামেরা অন করছে আমি তখন বলেছি যে যে বিধায়ক একজন অফিসারের সঙ্গে কথা বলছে থানার পুলিশ অফিসারের সঙ্গে কথা বলছে সেখানে যদি ক্যামেরা অন করা হয় তাহলে আমারও মোবাইল আছে ভাই ভাই তোমার ক্যামেরা করতো ভিডিও কল কী বলছে শুনবো তাহলে এখনই যদি এই পরিস্থিতি হয় নির্বাচন নির্বাচনের দিন কী হবে তো সেই জন্য আমরাও এগুলো কমিশনারকে রিপোর্ট করবো এবং এলাকায় যে সমস্ত বিজেপির কর্মী রয়েছে এলাকার মানুষ রয়েছে তাদেরকেও জানাবো যে ঘাটালের প্রশাসনের এখনই যদি এই রকম ভাবমূর্তি হয় নির্বাচনের দিন আরও ভয়ঙ্কর হতে পারে আপনাদের যে তৈরি হতে হবে এখন কি প্রস্তুতি নেই